পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে। আমাদের চাইছে কি কত দিনে কতদিন লাগবে, তার মানে আমরা দিনের সংখ্যাটা এ পাশে লিখবো, এ পাশে লিখবো আমরা হচ্ছে শ্রমিকের সংখ্যা বা শ্রমের সংখ্যা বা কয়টা কাপড় বুনতে পারে সেটা। তাহলে আমরা লিখবো পাঁচজন তাঁত শ্রমিক পাঁচটি কাপড় বুনতে পারে কতদিনে? পাঁচ দিনে। এখানে দিনের পরিমাণটা আমরা শেষে লিখলাম, কারণ কি আমাদের দিনের সংখ্যা বের করতে হবে। ঐকিক নিয়ম অনুসারে যেটা আমাদের বের করতে হবে সেটা সবসময় ডান সাইডে বসে আর বাকি আইটেমগুলো বাম সাইডে বসে। এখন খেয়াল করেন, পাঁচজন তাঁত শ্রমিক, আমরা সে পাঁচজন লিখলাম। পাঁচটা কাপড় বুনতে যদি পাঁচ দিন সময় নেয়, একটা কাপড় বুনতে কতদিন সময় নেবে? পাঁচজনে যখন কাজ করবে তখন অবশ্যই কম সময় লাগবে, তখন আপনার এই পাঁচ কি হবে, ভাগে চলে আসবে। আচ্ছা, এইবার যখন আপনি একজন তাঁত শ্রমিক দিয়ে, যখন পাঁচজন তাঁত শ্রমিক দিয়ে একটা কাপড় বুনতেছেন তখন এই সময় লাগতেছে। যখন আপনি একজন তাঁত শ্রমিক দিয়ে ওই একটি কাপড় বুনবেন তখন সময় কেমন লাগবে? সময় কি কম লাগবে নাকি বেশি লাগবে? কারণ এখানে শ্রমিকের সংখ্যা কম। যখন অনেকে মিলে কাজ করে তখন সময়টা লাগে কম, আর যখন একা একা কাজ করতেছে তখন ওই পরিমাণ কাজ তার শেষ নামাইতে গেলে অবশ্যই সময় বেশি লাগবে। তাই এখানে এই পাঁচ কি হবে, এই পাঁচ এখানে গুণ হয়ে উপরে উঠবে, পাঁচ গুণ পাঁচ নিচে হলো পাঁচ। এবার কথা হলো যে সাতটি কাপড় বুনতে পারে সাতজন শ্রমিকে কতদিনে? অতএব সাতজন তাঁত শ্রমিকে, আচ্ছা মনে করেন এখন সাতটি কাপড় বুনতে পারে বলছে, সেটা এখন বসালাম না। যখন সাতজন শ্রমিক কাজ করবে, একজন শ্রমিক যখন একটা কাপড় বুনতেছে তখন এই সময় লাগছে, যখন সাতজন শ্রমিকে একটা কাপড় বুনবে তখন সময় লাগবে কতটুকু? নিশ্চয় সময় আরো কম লাগবে, কারণ এখানে শ্রমিকের সংখ্যা অনেক বেড়ে গেছে। তখন কি হবে, এই শ্রমিকের সংখ্যা এই পাশে ভাগে চলে আসবে। দেখেন পাঁচ গুণ পাঁচ নিচে হলো পাঁচ, আর সাত যখন ভাগে চলে আসবে তখন আপনার এই নিচে বসবে পাঁচের সাথে সাতের কি সম্পর্ক, গুণ সম্পর্ক। এখন যখন আপনার হচ্ছে এখানে সাতজন তাঁত শ্রমিক একটা কাপড় বুনবে তখন এই ফর্মুলাটা চলে আসতেছে, কিন্তু বলছে কি সাতটি কাপড় বুনতে পারবে সাতজন শ্রমিক, সাতটি কাপড় বুনতে গেলে কতটুকু সময় লাগবে? তো সাতজন শ্রমিক একটা কাপড় বুনতে যদি এই সময়টা লাগে, সাতটা কাপড় বুনতে তাহলে সময় লাগবে কতটুকু? আরো বেশি সময় লাগবে। যখন বেশি সময় লাগবে, বেশি হচ্ছে অর্থাৎ উপরে গুণ হবে, এই সাত তাহলে কি উপরে গুণ হয়ে গেল। এবার আমরা ক্যালকুলেশন করব, এই সাত এই সাত কেটে দেন, এই পাঁচ এই পাঁচ কেটে দেন, থাকলো কত পাঁচ। আর দিন আমাদের কি চাইছে, কতদিনে কতদিন লাগবে, তাহলে অতএব নির্ণয় পাঁচ দিন লাগবে। ব্যাস, শর্টে উত্তর লিখে দিলেই শেষ। আর যদি আপনারা হচ্ছে এমসিকিউ টাইপের জন্য করেন সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে একেবারে মুখস্থ বিদ্যার মতো মনে রেখে দেবেন যে এখানে দিনের পরিমাণ যেহেতু বের করতে বলছে, তো প্রথম লাইনে যে কয়টা দিন আছে বা দিনের সংখ্যা যতটুকু আছে সেটাই হবে অ্যান্সার।